জিন ও যাদুর ভয়ঙ্কর একটা বিদ্যা আজ আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। কোনো ব্যক্তির মধ্যে জিন্নাতি কোনো আসর রয়েছে কিনা, কোনো ব্যক্তির মধ্যে জাদুটোনার কোনো আসর রয়েছে কিনা, সেই জাদুটোনার আসর এবং জিন্নাতি আসর দুটিকেই আপনি 5 মিনিটের মধ্যে পরীক্ষা করে দেখে নিতে পারবেন। শুধু তাই নয়, ওই জাদুটি এবং ওই জিনের আসরটিকে আপনি সমূলে এক চুটকিতেই ধ্বংস করে দিতে পারবেন। সেই রকমই একটা ভয়ঙ্কর বিদ্যা আজ আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দিতে চলেছি ইনশাআল্লাহ। ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিলে এটি আপনি অনায়াসেই খুব সহজেই করে নিতে পারবেন, যে কেউ এটি করতে পারবেন। খুব লম্বা চওড়া দোয়া আজ আপনাদেরকে শেখাবো না, শর্টকাট একটা বুদ্ধি এক চুটকিতেই আপনি পরীক্ষা করে দেখে নিতে পারবেন এবং জাদু বা জিনের আসরটিকে আপনি ধ্বংস করেও ফেলতে পারবেন। চলুন দেরি না করে আজকের ওই ভয়ঙ্কর বিদ্যাটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, আমার ভিডিও আজ আপনি প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন দেরি না করে আজকের ওই ভয়ঙ্কর বিদ্যাটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা নকশা দেখতে পেয়ে গেছেন, চার কোণা একটা ঘর দেখতে পেয়ে গেছেন। এই চার কোণা ঘরের ঠিক উপর সাইডে লেখা রয়েছে দেখুন সালামুন। এই চার কোণা ঘরটির বাঁ সাইডে মাঝের অংশে লেখা রয়েছে আলা। এই চার কোণা ঘরটির নিচের অংশে লেখা রয়েছে নুহিন ফিল, তার ডান দিকে লেখা রয়েছে আলামিন। যেমনভাবে এই নকশাটি আপনারা দেখছেন ঠিক এইভাবে আপনি সাদা এক টুকরো কাগজে নকশাটিকে লিখে ফেলুন। তবে জাফরানের কালি দিয়ে লিখতে পারলে সোনায় সোহাগা হবে। তাছাড়া আপনি যে কোনো পাক পবিত্র কালি দিয়ে আপনি লিখতে পারেন। এই নকশাটিকে লেখার পরে যে রোগীটিকে আপনি পরীক্ষা করতে চাইছেন যে জিন্নাতি আসর বা জাদুর কোনো আসর রয়েছে কিনা, সেই ব্যক্তিটাকে আপনি চিৎ করে শুইয়ে রেখে আপনি এই কাগজটিকে তার নাভির উপরে রগড়াতে বলুন, ঘ্যাঁসটাতে বলুন, ঘ্যাঁসটাতে ঘ্যাঁসটাতে দেখবেন ওই নাভির ভিতর থেকে একটা দুর্গন্ধ বের হবে। ওই দুর্গন্ধটা যদি একদম আগুনে কোনো জিনিস পুড়ে গেলে যেমন একটা দুর্গন্ধ ওঠে, ওই ধরনের দুর্গন্ধ যদি উঠতে আরম্ভ করে তাহলে আপনি বুঝে নেবেন রোগীটা জিনের আসরে আক্রান্ত রয়েছে, জিনের আশেপ রয়েছে। আর যদি গন্ধটি দেখবেন কোনো একটা জায়গাতে কোনো একটা পাত্রে পানি রেখে দেওয়ার পর সেই পানিটিকে আপনি 10-15 দিন ব্যবহার করবেন না, 10-15 দিন ব্যবহার না করলে পানির মধ্যে একটা গন্ধ এসে যায়। ওই ধরনের গন্ধ যদি তার নাভি থেকে উঠতে আরম্ভ করে তাহলে আপনি বুঝে নেবেন ওই ব্যক্তিটা জাদুগ্রস্ত রোগী। আর কোনো গন্ধ দুর্গন্ধ যদি বের না হয় তাহলে আপনি জানবেন রোগীটার মধ্যে জিন বা জাদুর কোনো সমস্যা নেই, তাকে ডাক্তারি চিকিৎসায় পাঠাতে হবে। এবার আসি, যদি আপনার এই পরীক্ষাটিতে ধরা পড়ে গেল যে জিনের আসর রয়েছে বা জাদুর আসর রয়েছে, তাহলে এটিকে আপনি সমূলে ধ্বংস করবেন কিভাবে সেটা এখন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এক টুকরো সাদা কাগজে আপনি জাফরানের কালি দিয়ে এই নকশাটিকে, অর্থাৎ সালামুন আলা নুহিন ফিল আলামিন, এই নকশাটিকে আপনি খুব সুন্দরভাবে লিখবেন। লেখার পরে একটা কাঁচের গ্লাসে বা বোতলে আপনি পানি নেবেন, ওই পানির মধ্যে আপনি এই নকশাটিকে ছেড়ে দেবেন আর 70 বার আপনি পাঠ করবেন সালামুন আলা নুহিন ফিল আলামিন, আর 70টি ফু ওই পানির মধ্যে লাগিয়ে দেবেন। এই পানিটিকে ওই জাদুগ্রস্ত বা জিন্নাতি রোগে আক্রান্ত রোগীটিকে আপনি 2 থেকে 3 বার পান করতে বলবেন। আর সেই সাথে আপনি এই দোয়াটিকে 70 বার পাঠ করে তেলের মধ্যে ফু দেবেন। এই তেলটিকে আপনি ওই রোগীটার নাভিতে দিনের মধ্যে 2 ফোঁটা করে 2 বার করে লাগাতে বলবেন। ইনশাআল্লাহ এই রোগীটার শরীর থেকে চিরতরে সমূলে জাদু এবং জিনের আশেপ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের এই ছিল ভয়ঙ্কর বিদ্যাটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।